প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে বিশেষ অভিযানে আওয়ামীলীগ কর্মী সহ অন্যান্য অভিযোগে গ্রেফতার একুশ। রাকসুর খসড়া ভোটার তালিকার দাবি সাবেক সমন্বয়কদের। রাজশাহীতে তিন যুবককে মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ। শাপলা গণহত্যার বিচারের দাবিতে রাজশাহীতে শিবিরের মানববন্ধন। রাজশাহীর আদালতে কর্মচারীদের কর্মবিরতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে আওয়ামীলীগ কর্মী সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অভিযানে মোট একুশ জন গ্রেফতার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে বিশ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত পাঁচজন, মাদক মামলায় আটজন এবং অন্যান্য অপরাধে সাতজন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃত আওয়ামীলীগ কর্মী মামুনুর রশিদ রাজশাহী জেলার মোহনপুর থানার চকআলম এলাকার মোহাম্মদ মনসুর রহমানের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সামনে রেখে খসড়া ভোটার তালিকা আগামী তিন দিনের মধ্যে প্রকাশ সহ চার দফা দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কেরা। সোমবার দেড়টার দিকে রাকসু ভবনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তারা এসব দাবি তুলে ধরেন। দাবিগুলোর মধ্যে রয়েছে, আগামী তিন দিনের মধ্যে রাকসুর খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে হবে। আঠাশ এপ্রিলের পর যারা ভর্তি হয়েছেন তাদের তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে না। নির্ধারিত সময়সূচি অনুযায়ী পূর্ণাঙ্গ পরিকল্পনা এবং রাকসু নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা। নির্বাচন কমিশনকে আগামী সাত দিনের মধ্যে সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে তফসিল ঘোষণা করতে হবে। এর পাশাপাশি ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ এবং সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তারা বলেন, রাকসু নির্বাচন নিয়ে প্রশাসনের বিভিন্ন অংশের কার্যক্রম এবং দৃষ্টিভঙ্গি প্রশ্নবিদ্ধ। ঘোষিত রোডম্যাপ বারবার প্রকাশের কথা থাকলেও তা এখনো হয়নি। সর্বশেষ আঠাশ এপ্রিল খসড়া ভোটার তালিকা প্রকাশ করার কথা থাকলেও উদ্দেশ্য প্রণোদিতভাবে তা আটকে রাখা হয়েছে বলেই আমাদের ধারণা। তারা আরও বলেন, আঠাশ এপ্রিল পর্যন্ত যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্বধারী শুধু তারাই ভোটার তালিকায় স্থান পাবে। এর ব্যত্যয় ঘটলে তা হবে নির্বাচন বানচালের অপচেষ্টা এবং আচরণবিধির লঙ্ঘন। এছাড়া সাম্প্রতিক সময়ে রাজনৈতিক সংগঠনগুলোর মুখোমুখি অবস্থান শিক্ষার পরিবেশকে বিঘ্নিত করছে এবং নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি করছে।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী। সাব্বির হত্যার হুকুমদাতা গোলাপ হোসেনকে এজাহার থেকে বাদ দিয়ে নিরীহ অন্তর, বাদশা ও শান্তকে মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল পাঁচটায় ছোট বনগ্রাম এলাকার কোটাপুকুর মোড়ে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে উনিশ নং ওয়ার্ডের এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, গত বছরের আঠাশ জুলাই পাওনা টাকাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে ছুরিকাঘাতে নিহত হন বাইশ বছর বয়সী সাব্বির। হত্যাকাণ্ডের নেপথ্যে ছিলেন গোলাপ হোসেন ও তার দুই সহযোগী মিজানুর রহমান ও আবদুল্লাহ। কিন্তু মামলায় মূল হোতাদের বাদ দিয়ে নির্দোষ কিশোর বাদশাহ, অন্তর ও শান্তকে আসামি করা হয়। মোটা অঙ্কের ঘুষ দিয়ে সাব্বির হত্যার হুকুমদাতা প্রভাবশালী গোলাপ হোসেন ও তার দুই সহযোগীর নাম এজাহার থেকে বাদ দেন মামলার দায়িত্বে থাকা চন্দ্রিমা থানার তৎকালীন সাব ইন্সপেক্টর রেজাউল করিম। বক্তারা অভিযোগ করে বলেন, মামলার বিষয়ে কথা বলতে গেলে মোটা অঙ্কের টাকা চান তিনি এবং নিহত সাব্বিরের স্বজনদের বিভিন্ন হুমকি ধামকি দেন। বক্তারা সাব্বির হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার এবং মামলার সুষ্ঠু তদন্ত করে দ্রুত বিচারের দাবি করেন। আর যারা নির্দোষ তাদের মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানান বক্তারা। মানববন্ধন শেষে চন্দ্রিমা থানা ঘেরাও করে বিক্ষুব্ধ এলাকাবাসী। শাপলা গণহত্যার প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন করেছে ইসলামী ছাত্র শিবির। সোমবার সকালে শহরের সাহেববাজার জিরো পয়েন্টে সংগঠনটির রাজশাহী মহানগর শাখার উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশনের সম্পাদক আসাদুজ্জামান ভূঁইয়া। ছাত্র শিবির রাজশাহী মহানগর শাখা সভাপতি মোহাম্মদ শামীম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দপ্তর সম্পাদক ডাক্তার সাখাওয়াত হোসেন। প্রধান অতিথির বক্তব্যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভূঁইয়া বলেন, বাংলাদেশের বিপ্লব হয়েছে গত বছরের পাঁচ আগস্ট। বিপ্লব পরবর্তী নয় মাস পার হয়ে গেলেও এখনও খুনিদের কোনো বিচার হয়নি। দুই হাজার তেরো সালের নাস্তিক ব্লগার কর্তৃক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে শাপলা চত্বরে তৌহিদি জনতা সমাবেশের আয়োজন করেন। সমাবেশে কর্মসূচিতে স্বৈরাচার হাসিনা সহ্য করতে না পেরে ইসলামপ্রেমী মুসল্লিদের ওপর দিনের বেলায় আক্রমণ করে এগারো জন ধর্মপ্রাণ মুসল্লিকে শহীদ করেন, কিন্তু এখনও এর বিচার হয়নি। অতি দ্রুত সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। কর্মসূচিতে অন্যদের মধ্যে ছাত্র শিবিরের রাজশাহী মহানগর শাখার সেক্রেটারি ইমরান নাজির, মাদ্রাসা ও দাওয়ার সম্পাদক সাইনুল ইসলাম, প্রচার সম্পাদক রুবেল আহমেদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। রাজশাহীর সকল আদালতে দুই ঘন্টা কর্মবিরতি পালন করেছে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সোমবার সকাল সাড়ে নয়টা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত এ কর্মসূচি পালন করে তারা। কর্মবিরতি চলাকালে রাজশাহীর সকল আদালতে বিচারিক এবং দাফতরিক কার্যক্রম বন্ধ থাকে। এ সময় আদালতের কর্মচারীরা আদালত প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি ও শোভাযাত্রা করেন। শোভাযাত্রাটি আদালত প্রাঙ্গণ থেকে শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ বলেন, বিচার বিভাগের কর্মচারীরা বৈষম্যের শিকার। আমরা অচিরেই এই অবস্থার পরিবর্তন চাই। আমাদের দাবি মেনে নেওয়া না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে। এ সময় অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জোবায়ের ইবনে মাহবুব, রাজশাহী বিভাগের সভাপতি রুহুল আমিন, জেলার সাধারণ সম্পাদক এ কে এম সোহেল রানা, দপ্তর সম্পাদক আব্দুল আলিম, সহ সম্পাদক আতাউর রহমান সহ কর্মচারীরা উপস্থিত ছিলেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।